ও চনু, গুবলু, ও গুবলু, কি করছো তুমি? টুকি, আবার টুকি, এই দেখো টুকি। আচ্ছা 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 আচ্ছা, আবার গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো তো বাবা। বলো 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 বলো, আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, কি মজা। বলো বলো বলো, আমি মাছি ঠাম্মার বাড়ি বেড়াতে যাব আজকে। হ্যাঁ, মারে না লাগে মাগো। একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দাও, একটা হামু দাও। আর আজকে আমরা টাটা যাচ্ছি মাছি ঠাম্মার বাড়ি। হ্যাঁ, আজকে আমরা মাছি ঠাম্মার বাড়ি যাব। হ্যাঁ, দুপুরবেলা দুটো ট্রেনে যাব খাওয়া দাওয়া করে। চলো তাড়াতাড়ি কাজ করে নি। হ্যাঁ,
আমার শাশুড়ি মা সকালবেলাতেই আমাকে যেতে বলছিল। এবার ধরো সকালবেলা গেলে অসুবিধা আছে, আমার ছোট্ট সোনা উঠবে, ওকে খাওয়াবো দাওয়াবো, এবার পটি করাবো, তার জন্য সকালবেলা অনেক কাজ থাকে, ঘর দোর ঝাঁট দিয়ে বাসন ধোয়া, ঘর মোছা, তারপর চান টান করতে অত সকাল সকাল রেডি হতে পারবো না। তার জন্য ভাবছি যে খাওয়া দাওয়া করে ওই দুপুর 2টোর দিকেই যাব। আর আমার বর দিয়ে আসবে, কারণ ব্যাগ নিয়ে ছোট্ট সোনাকে কোলে করে নিয়ে না যেতে পারবো না। আমার বর কী বলো তো, ওই যে পাটুলি স্টেশনে না আমাকে নামিয়ে ও আবার রিটার্ন পরের ট্রেনে চলে আসবে। তো ও যাবে না, কারণ ওই যে বাবা অসুস্থ বাড়িতে, আবার মা একা আছে, তো মাঠে যেতে হবে, মাঠের কাজ রয়েছে, আবার দোকানের কাজ আছে, তার জন্য ও যাবে না। তা না হলে বাবা যদি সুস্থ থাকতো তাহলে ও যেত। আর তাছাড়া আমি কোনোদিনও একা একা যাইনি, তো কেমন কেমন একটা লাগছে। আর ট্রেনে করে তো কোনো দিনই যাইনি একা একা। আমি গেছি, যাইনি বলা ভুল, কারণ বাপের বাড়ি তো যেতাম একা একাই, বাসে করে যেতাম। আমার বাপের বাড়ির লাইন কিন্তু বাসে বাসে করে আমার ছোটো ছেলেকে নিয়ে, বড়ো ছেলেকে নিয়ে, তখন তো ছোটো ছেলে ছিল না, কারণ আমার মা আমার ছোটো ছেলেকে দেখেইনি, তার আগে আমার মা মারা গেছে। তো যাই হোক, আমার বড়ো ছেলেকে নিয়ে, আমি বড়ো ছেলে তখন এরকম ছোটো সোনার মতো ছোটো ছিল জানো, তার এর থেকেও ছোটো ছিল, মানে কোলের ছেলে। তখন আমি বাপের বাড়ি আমি বাসে করে ওকে নিয়ে যেতাম, কোনো সমস্যাই হতো না। আমার বড়ো ছেলে খুব শান্ত ছিল, কিন্তু আমার ছোটোটা যে খুব দুষ্টুমি করে, ওকে নিয়ে যাওয়া খুব মুশকিল, আমি তো সামলাতেই পারি না একা একা। তাই ভাবছি ওর বাবাকে যে বলছি আমি তো অসুবিধা হবে, আমি একা একা যেতে পারবো না। ওর বাবা নিজেই বললো যে তোমাকে একা ছাড়বো না, তোমার আবার শরীর টরীর খারাপ করে যে বাগদেবী তলায় গিয়ে ওরকম মাথা ঘুরে উল্টে গেছিলাম, ছেলেপিলে নিয়ে যদি ওরকম রাস্তাঘাটে কিছু হয়, তাই জন্য ওর বাবা বলছে আমি তোমাকে স্টেশনে থেকে একদম তুলিয়ে নামিয়ে দিয়ে একদম টোটো ধরে চাপিয়ে দেবো, তুমি চলে যাবে মাসির বাড়ি, ফোন করে দেবে। তো যাই হোক, আমি তার জন্য সকাল সকাল উঠে পড়েছি আর কাজ বাজ সেরে নিলাম। ওই যে ছোটো সোনাকে তুলিয়ে খাইয়ে দাইয়ে দিলাম মুখ ধুয়ে, তারপর আমিও কাজ টাজ সেরে ওপরে তো একদম চাটা খেয়ে নিচে চলে এলাম, রান্না বান্নাটা করতে হবে। আবার দেখো মাঠ থেকে একবারে চেঁচে পুচে সব পালং শাক কটা তুলে নিয়ে এসেছে, অল্প কটাই ছিল, আর আমাদের ওই যে চালের ওপর লাউ ডাঁটা ছিল, ওই যে আমার শ্বশুরমশাই সব টেনে টেনে পেরেছে, কারণ আমার শ্বশুরমশাই আর আমার বড় ওই যে লাউ ডাঁটা খাওয়ার ভীষণ ভক্ত। এবার চালের মধ্যে রয়েছে, ওদের আর সহ্য হচ্ছে না যে কখন পারবো। তাই ওই যে আমার শ্বশুরমশাই সেই লগাই করে টেনে টেনে লাউ ডাঁটাগুলো সব পেরেছে। তো লাউ ডাঁটা দিয়ে ওই যে পালং শাক দিয়েই করবো। আর পালং শাকগুলো একবারে চোখে দেখার মতন একদম ঝেঁটার কাঠির মতন হয়ে গেছে, একটুও ভালো লাগবে না। ওরকম শক্ত শক্ত পালং শাক আমার শ্বশুরমশাই খেতেও পারবে না, আর ওই সরু সরু ডাঁটা চিবাতেও পারবে না, আমরাই খেতে পারবো না, এত পুরো ঝাঁটার কাঠির মতন হয়ে গেছে, খাওয়া যায় নাকি, পেকে গেছে একদম, সরু লিক লিক করছে। তো যাই হোক, ওই যে একটু বেগুন টেগুন আনাজ টানাজ দিয়ে একটু মাখা মাখা করে দেবো, খেতে ভালোবাসে। এই লাস্ট আর নেই, মাঠেতেও আর নেই, আর পালং শাক খাওয়াও হবে না। আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসে ভালো, তাহলে হয়তো হতে পারে, কারণ পালং শাক খাওয়া খুব ভক্ত তোমাদের বাড়িতে, সবাই ভালোবাসে আর আমিও ভালোবাসি। আমি কিন্তু এরকম সরু সরু ডাঁটা খেতে ভালোবাসি, কিন্তু এইগুলো না খুবই পেকে গেছে, মানে খাওয়ার মতনই না। এই যে শক্ত, এত শক্ত বটি দিয়ে কাটা যাচ্ছে না, আর খুবই শক্ত হয়ে গেছে, পেকে গেছে। আর এখন গরম পড়ে গেছে, পালং শাক কি পেকে যাবে না বলো, এখন ভালো লাগে নাকি তাই। আর আমি একটু তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে রান্নাটা করবো, কারণ ওই যে একটা জায়গায় যাবো, এবার ছেলের খাবার দুধ টুধ ওগুলো সব ভরতে হবে, এখনও ভরিনি। ব্যাগটা এমনি জামা কাপড়ের ব্যাগটা ভরে নিয়েছে। আর বলো না কত যে মানে ভারী হয়েছে ব্যাগটা, এই ছেলেপেলের ক্যাথা, তারপরে জামা প্যান্ট এটা ওটা নিতে নিতে এত ভারী হয়ে গেছে কি বলবো। আমার একটা শাড়ি জামা কাপড় সব নিয়েছি, তা ব্যাগটা ভালোই ভারী হয়ে গেছে। তারপর ওই ব্যাগ নিয়ে আবার ছেলে নিয়ে মুশকিল হয়ে যেত, একা একা যেতেই পারতাম না, তার জন্যই ওর বাবা দিয়ে আসবে। তারপরে এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। আর ওই যে বাঁধাকপির বড়া, আমার শ্বশুরমশাই বললো বাঁধাকপির বড়া ভাজা, জলখাবারে ভাত খাবো, তো তার জন্য কয়েকটা বাঁধাকপির বড়া ভেজে দিলাম। আর আমার বর দেখো রান্নাঘরে বসে ভাত খেতে বসেছে। আর আমার বর ওই যে মাছ ভাজা খাবে বলে হাঁ করে বসেছিল। আর এই মাছগুলো না আমাদের পুকুর থেকে কালকে ধরে এনেছিল, ওই বেলার দিকে 12টা 1টার দিকে আমার বর ধরে এনেছিল। তো কালকে মা আর আমি দুজনেই বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকগুলো মাছ এনেছিল, প্রায় 10-15টা মতো মাছ এনেছিল। এবার পুকুরের জল তো মরে যাচ্ছে, এবার জল দেওয়ার মতো না মানে জায়গা পাচ্ছে না, যে কোনো পুকুর থেকে জল নিয়ে আমাদের পুকুরে দেবে, কিন্তু সেই জলটাই পাচ্ছে না, কেউ দিতে চাইছে না। তো যাই হোক, তার জন্য মাছগুলো মরে যাবে বলে মাছগুলো সব তুলে ফেললো। আর সিলভার মাছ ছিল, আর রুই মাছ ছিল, আর কয়েকটা বাটা মাছ ছিল। তো অনেক মাছ ছিল আমাদের, ওই যে যা, তারপরে ননদ, কাকিমা সবাইকে দেওয়া হয়েছে। তো তা আমরা কয়েকটা রেখে দিয়েছি, মানে 4-5 দিন খাওয়া হবে। তো তা মাছটা অনেকগুলো ছিল, তো কালকে মা আর আমি দুজন মিলে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তা আজকে এই যে মাছটা ভাজা গরম গরম খেতে ভালোবাসে, আমার বর বললো দাও একটা গরম গরম ভাজা খাই। তাই মাছটা ভেজে দিয়ে ভাতটা দিয়ে দিলাম, আর পালং শাকটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে বাসন টাসনগুলো হাঁড়ি টাড়িগুলো মেজে নিয়ে চলে এলাম উপরে।
অবস্থা, এই বালতির মধ্যে ঢুকে, তোকে কে বলেছে বালতির মধ্যে ঢুকতে? পাগল নিয়ে কারবার, কি অবস্থা দেখি না, পড়ে যাবি, পড়ে যাবি, পাগল হয়ে গেলাম। বালতিটা ফেটে গেলে তোর বাবা পিটিয়ে দেবে। তুই ঢুকেছিস কিসের জন্য আমার বল? হাত ধর, হাত ধর। এই তো এই তো নাটক করছে। দিন রাত কি কাণ্ড করবে বাবা রে বাবা, চান করবো দেরি হয়ে যাচ্ছে। দেখি তোর মুখ দেখি, মুখ দেখি, দেখি, বন্ধ করে দিলাম, যা থাক, বন্ধ করে দিলাম, থাক। এ মা, ছি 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 ছি, কি অবস্থা। উঠবে না, ফাউন্ডেশন জল দিলে ওঠে না। দেখি, হে মা, কার্টুন কার্টুন সেরেছিস? হ্যাঁ মা, মাথায় টাল আছে তোর?
দেখবো করছে।
হ্যাঁ, এই ও মাথায় টাল আছে, কাজ পাচ্ছিস না, স্কুল নেই, মাথা হ্যাং করছে।
গামছা দাও,
হ্যাঁ
গামছা নেই, উঠছে না।
কি বুঝবি না, ও গামছা নিচে নিচে আছে। ছি ছি ছি, চান কর চান কর, তাতে চান কর, দেরি হয়ে যাচ্ছে।
চান করতে হবে, গামছা নেই।
ভাইকে ঘুম পাড়ায় খাওয়ানো হয়ে গেছে, চান করানো হয়ে গেছে। কি অবস্থা,
সত্যি লেগে।
পাগল নিয়ে কারবার, মাথা খারাপ হয়ে গেল আমার। দিন রাত এইসব করে বেড়াই। আমার সাজের জিনিস থাকে এদের জ্বালায়, এদের জ্বালায় আমার সাজের জিনিস কি থাকে না।
সত্যি গো এদের জ্বালায় না আমার মানে সাজগোজ আর ঠিকঠাক থাকে না। এই আমার ছোটো ছেলেটা হার কানের টিপ একদম পরতে দেয় না, কানের পরলে কানের এমন জোরে টানবে না, কানেও ব্যথা হয়ে যায়, কানেরটাও ভেঙে যায়। তার জন্য কানের আমি খুব একটা পরি না, টিপটাও পরি না, টিপ পরলেই খুলে নেয়। আমার শাশুড়ি মার কপালে একটা টিপ থাকে না, আমার ছেলে সব টেনে টেনে খুলে কপালে পরে নেবে। আর হারও তাই, তার জন্য হারটাও পরি না আমি আর। আর তারপরে এই যে আমি চান টান করে নিয়েছি আর ভাতও খেয়ে নিচ্ছি। ওই যে তাড়াতাড়ি রেডি হতে হবে, 3:30 ট্রেনে যাবো, আমার বর দিয়ে আসবে। তো আমার বর দেখো এখন বসে বসে ওই যে কুল গাছের ডালগুলো কেটেছে, ওই ডালগুলো এখন বসে বসে কাটছে। আমি ভাতটা নিয়ে চলে এলাম, আমার বরকে বললাম তাড়াতাড়ি চান করে নাও, তোমাকেও তো যেতে হবে। তো আমি ওই যে পালং শাকটা রান্না করে চলে এসেছিলাম। আর ওই যে ওই নতির পাতাও এনেছিল, নতির পাতাগুলো আমার শাশুড়ি মাই ভেজেছিল। আমি আর ভাজার সময় পাইনি, কারণ ব্যাগ ট্যাগগুলো, দুধটা, জলের বোতল সব ভরে নিয়েছি। তারপরে এই দেখো রেডি করে দিলাম। ছোট্ট সোনাও ঘুমিয়েছিল, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টা মতো। তারপর আমিও রেডি হয়ে গেছি, আমার বড় ছেলে, আমি, আমার বর তিনজনাই রেডি হয়ে গেছি। আর এই যে কালো রঙের কুর্তিটা কিনে এনেছি আগের দিন রাত্রে, যেন পরে যাবো বলে, কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু কমেন্টে। আমার কিন্তু কালো রঙটা খুব ভালো লাগে, মানে ব্ল্যাক কালারটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে ফেভারিট কালার আর কি। তো তারপরে এই যে রেডি হয়ে গেছে। আর ছোট্ট সোনা দেখেছো, ওই দেখো কানের ধরে টানছে কেমন, ওর জ্বালায় কোনো কানের পরতেই পারি না আমি। আর এই কানেরটা দেখছো, এই কানেরটা কিন্তু আমার একটা ননদ গিফট করেছে আমাকে, খুব সুন্দর কানেরটা, আমার ভীষণ পছন্দ হয়েছে কানেরটা। মেলায় আগের দিন গেছিলাম না, ওই ধূপ করে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, ওই মেলা থেকে কিনে দিয়েছিল। মানে কানেরটা কেনার পরপরই ঘটনাটা ঘটেছিল।
তো যাই হোক, এ রেডি হয়ে গেছে। আর ব্যাগটা যা ভারী তোমাদের বলে বোঝাতে পারবো না, এত লোড হয়েছে ব্যাগটা, কি বলবো, কি ভারী, আমি চাগাতেই পারছি না ব্যাগটা। তারপরে যে একটা হ্যান্ড ব্যাগ হয়েছে, মানে পিঠ ব্যাগ, যে ছোটো ব্যাগগুলো, ওটা আমার বড় ছেলের কাঁধে দিয়ে দেবো। আমি এই বড় ব্যাগটা নেবো আর ছোটো ছেলেটাকে ওর বাবা নেবে। আর ওই যে ধাত্রীগ্রাম স্টেশনে যেতে হবে, তো টোটো বলা হয়েছে, আমার দেওরটাকেই টোটো বলেছি, ও টোটোতেই যাবো, ফোন করে বলে দিলাম, তো টোটো করেই যাব। আর ধাত্রীগ্রাম স্টেশন থেকে পাটুলি স্টেশন অনেক কটা স্টেশনের পর, তো অনেকটাই টাইম লাগবে, 1 ঘন্টা লাগে না হয়তো, তবে ট্রেনে করে তো তাড়াতাড়ি চলে যাব। আর পাটুলিতে জানো তো, মানে আমাদের না পাটুলিতে অনেকগুলো আত্মীয় আছে, মানে মাসির বাড়ি আছে, আমার পিসির বাড়ি আছে, আমাদের পাড়ার একটা দিদির বাড়ি আছে, আবার মামা শ্বশুরের মেয়ের বাড়ি আছে, আর মামার বাড়ি আছে। মানে মামা শ্বশুরের মেয়ে ওখানেই পাটুলিতেই বিয়ে হয়েছে, তো ওই দিদিটার বাড়ি যাব। তারপরে আমার যেখানে বাপের বাড়ি, আমার বাপের বাড়ির ওখানে একটা দিদির আমার এখানে পাটুলিতে বিয়ে হয়েছে, তো ওই দিদিটা ফোন করে করে বলেই যাচ্ছে যে কবে আসবি কবে আসবি, তার জন্য ওই দিদিটার বাড়িতেও যাব। সর্বপ্রথম মানে মা শাশুড়ির বাড়ি যাব। আর মা শাশুড়ি হচ্ছে ওই যে ফুল মাসি আমাদের বাড়িতে কিছুদিন আগে বেড়াতে এসেছিলো না, ওই মায়ের সাথে আমার শাশুড়ি মায়ের সাথে কিছুটা মুখের মিল আছে, ওই মাসিটাদের বাড়িতে প্রথমে উঠবো, তারপরে ওই দিদিটার বাড়ি যাব, তারপরে মামার বাড়ি যাব, মানে মামা শ্বশুরের বাড়িতে। আর এই মাসিটার বাড়ি না অনেক বছর আগে আমি গেছি, আমার বড় ছেলে যখন এই ছোটো ছেলের থেকেও ছোটো ছিল তখন একবার বাইকে করে আমার বরের সাথে গেছিলাম, আর গেছি আর একটু 5-10 মিনিটের মতো বসেছি আর চলে এসেছি, মানে আর তারপর এবার রাস্তাগুলো না ভুলে গেছি, চেনা নেই। আর তখন কতদিন আগে গেছি, প্রায় মনে হয় 7-8 বছর আগে গেছি, তো মনে নেই। তো তারপরে এই দেখো স্টেশনে এসে গেছে, আর আমার বর টিকিটটা কেটে আনলো, এই যে ধাত্রীগ্রাম স্টেশন। আর আমার বাপের বাড়ি কিন্তু ট্রেনে করেও যাওয়া যায়, তোমাদের বলতেই ভুলে গেছি যে বাসের লাইনও আছে, কিন্তু আবার ট্রেনে করেও যাওয়া যায়। তো ট্রেনে করে কেমন বলো তো, এই যে ধাত্রীগ্রাম স্টেশন থেকে উঠলাম, দিয়ে লক্ষ্মীপুর স্টেশনে নামতে হয়। এবার লক্ষ্মীপুর স্টেশন থেকে নেমে ওখানে অটো পাওয়া যায়, ওই অটো, অটো না, অটো কিন্তু পাওয়া যায় না, টেকার পাওয়া যায়। টেকার থেকে টেকারে উঠে একদম খেয়াঘাটে নিয়ে যাবে, সেই খেয়াঘাট থেকে খেয়াঘাট পার হতে হবে, পার হয়েই একদম আমার বাপের বাড়ির এলাকা একদম। ওখান থেকে একদম ডাইরেক্ট টোটো ধরে একদম পুরো আমাদের বাড়ির বাজারে নামিয়ে দেবে, ব্যাস ওখান থেকে 5 মিনিট মতো লাগবে হেঁটে। আর ট্রেনে করে সুবিধা জানো তো, যখন মায়ের সাথে যেতাম না আমি, তখন ট্রেনে করে যেতাম। আর বাসে করে আমি ট্রেনে চাপতে পারতাম না একা, তাই আমি মার সাথে ওই ট্রেনে করে যেতাম। আর যখন আমি একা যেতাম বাপের বাড়ি, তখন আমি ওই বাসে করে যেতাম, কারণ আমার বাসে করে সুবিধা লাগতো। বাসে আবার একটা বাস না, দুটো করে বাস পাল্টাতে হতো। তো যাই হোক, তারপরে যে পাটুলি স্টেশনে আমার বর নামিয়ে টোটোয় চাপিয়ে দিয়ে সোজা পরের ট্রেনে বাড়ি চলে গেল, আর আমি চলে এলাম মাসির বাড়ি। আর কী সমস্যা হয়েছিল জানো, টোটোয় চেপেছি, এবার টোটো থেকে যে এখানে মানে পাড়াটার নাম হচ্ছে নতুন পাড়া, এবার নতুন পাড়ার ভিতরে যে টোটো আসবে না সেটা জানতাম না। এবার ব্যাগ নিয়ে ছেলে নিয়ে ওই আমাকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছে, আর আমি বোকার মতন ওরকম হেঁটে হেঁটে বাড়ি আসছিলাম। তো একজন মাসিদের এখানকার একজন চেনা ছিল, উনি আবার আমার ছেলেটাকে কোলে কোলে নিয়ে আসলো, আর আমার বড় ছেলে আর আমি ওই ব্যাগটাকে টেনে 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 এই মাসির বাড়ি পৌঁছলাম। তো যাই হোক, বেশ অনেক দিন পর ঘুরতে এলাম, বেশ ভালোই লাগছে। তবুও যতই ঘুরতে আসি না কেন, যদি বাপের বাড়ি মানে আমার মা থাকতো, মায়ের বাড়ি যেতাম না, তাহলে সে একটা মানে আনন্দ একটু অন্যরকম লাগে। তো যাই হোক, অনেক দিন পর ঘুরতে এলাম, বেশ ভালোই লাগছে। সংসার আর সংসার কাজকর্ম থেকে একটু মানে ছুটি পেলাম আর কি 4 দিনের জন্য। আর এসে জানো তো ছোটো ছেলেটার না জ্বর এসে গেছে হঠাৎ করে, খুব ঠান্ডা লেগেছিলো তো হঠাৎ করে খুব জ্বর এসে গেছে। তো জ্বরের ট্যাবলেট ছিল, একটু খাইয়ে দিলাম। আর ওই যে মা শাশুড়ির ছেলে মানে দাদা হয়, আমি কিন্তু দাদাই বলি, দেওর হয়, তো ওই দাদা ভাইটাই আমার ছেলের জন্য ওষুধ এনে দিল জ্বরের, তারপরে ঠান্ডা লাগা সব এনে দিল। তারপরে এই যে ধূপ করে শুয়ে পড়েছি, একটু খাওয়া দাওয়া করলাম, চপ মুড়ি মাসি খেতে দিয়েছিল। তারপরে এই যে খেয়ে দিয়ে ধূপ করে শুয়ে পড়েছি। আর মাথাটা প্রচণ্ড ধরে আছে, জানোই তো তোমরা, বলেছি যে আমার ওই বাসেই হোক আর ট্রেনেই হোক ওই চাপলে আমার মাথাটা বড্ড ধরে থাকে। আর আমার ছেলে দেখো like করার জন্য রিকোয়েস্ট করছে জোর হাত করে, তোমরা একটা like আর কমেন্ট কিন্তু করে দিও। আর তোমাদের জন্য কিন্তু বড় ব্লগটা দিলাম, ভাবলাম এই 4 দিন হয়তো ভিডিও দিতেই পারবো না, এডিটিং কোথায় করব, কোথায় কী করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।